যেসব মেয়েরা সমাবেশে যেতে চাইছিল তাদের আমি রাতে করব, এইভাবে রাস্তার উপর সেল দিছে। জিতু হয়তো ভাবছিল আমাদের, আমরা মহিলা মানুষ, আমাদের কিছু হবে না, কিন্তু জিতু ভুলে গেছে আমাদের ভাইরা এখনো মরে নাই, আমাদের ভাইরা আমাদের সাথে নামবে, আমাদের বিচার হবে।
আমরা আসছিলাম যে যে হৃদয় বিদারক ঘটনাটা ঘটেছে, একজন মানুষকে, রিক্সা চালককে তাকে নিয়ে গিয়ে পৈশাচিক কায়দায় যেভাবে আমরা শহীদ আবরারকে দেখেছিলাম মারতে মারতে পিটিয়ে মেরে ফেলা, ঠিক একই রকম একজন রিক্সা চালক দিনমজুরকে পিটিয়ে মেরে ফেলা হলো। তার কোনো দোষ ছিল না, অন্যায় ছিল না। এই বিষয়টাকে এক নাম্বার প্রায়োরিটি দিয়ে খুনের সাথে জড়িত সবাইকে গ্রেফতার করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এই মামলার বিচার করতে হবে। এই ফ্যামিলির পক্ষে তাদের আইনি সহায়তা থেকে শুরু করে তাদের এই বিচার প্রক্রিয়া শেষ হওয়া পর্যন্ত আমাদের যা যা ধরনের এখান থেকে করণীয় একটা পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা আমাদের জায়গা থেকে সেটা করব।
এই হত্যাকাণ্ডটা হয়েছে একমাত্র ক্ষমতার দাম্ভিকতা। বাংলাদেশে যে বর্তমান কিছু বড় দল কিংবা মানুষের যে চিন্তা ভাবনা হয়েছে যে আমরা ক্ষমতায় চলে আসছি এবং আমরাই সকল কিছু করতে পারবো, যেটা পুরাতন ষোলো বছর হয়ে গেছে।
যিনি দ্বিতীয় নাম্বার খুনি মমি মমিতুল, তার চাচা মুক্তার, তার চাচা মুক্তার তিনি নাকি বড় বড় করে রাস্তার সামনে সেল দিয়ে বলছে যেসব মেয়েরা সমাবেশে যেতে চাইছিল তাদের আমি রাতে ধর্ষণ করব, এইভাবে রাস্তার উপর সেল দিছে।
আমাদের সঙ্গে তিনিরা আমাদেরকে একটা আশ্বাস দিছে যে ওরা পুলিশ, আমরা কোথাও বিচার না পালেও তাদের তারা আমাদের সাথে থাকবে, আর তারা আমাদের সাথে থেকে তা হচ্ছে আমাদেরকে অনেকটা অনেকটা ন্যায় বিচারের সাহায্য করবে, যেটা হচ্ছে আমরা তাদের উপরে একটু আশা করতে পারি।
জিতু হয়তো ভাবছিল আমাদের, আমরা মহিলা মানুষ, আমাদের কিছু হবে না, কিন্তু জিতু ভুলে গেছে আমাদের ভাইরা এখনো মরে নাই, আমাদের ভাইরা আমাদের সাথে নামবে, আমাদের বিচার হবে, আমার ভাইরা আমাদের সাথে মাঠে নামবে, আমাদের বিচার হবে। আসামি তিন দুইজন তিনজন গ্রেপ্তার হয়েছে, এখনো বাকিগুলো হয়নি। তো তারা যে চেষ্টা করবে না, আমি যে কথা মুখ খুলছি তারা যে চেষ্টা করবে না যে আমাকে নিয়ে যায় কোনো কিছু করায় কিংবা আমাকে নিয়ে যায় বান্ধে ধুয়ে কেস তোলায়, অবশ্যই করবে, কারণ এখনও কিন্তু সব আসামি ধরা পড়েনি। তো আমার আমরা নিরাপত্তা বোধ করতেছি, আমরা নিরাপত্তা চাই, আমরা চাই পুলিশ আর্মি আমাদেরকে নিরাপত্তা দিক।
এখানে শাকিল মামা নামে একজনের মেয়েকে সে বিয়ে করতে চাইছিল, বিয়ে দেয় নাই দেখে তাকে নির্যাতনের এক পর্যায়ে মানে সে মারা যায়। এই শাকিলের পরিবারকে বিভিন্নভাবে আসামি পক্ষ থেকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে এবং পরিবারটা অনেক অসহায় হয়ে গেছে। তো আমরা এই পরিবারটাকে সাপোর্ট দেওয়ার জন্য, সাহস দেওয়ার জন্য এবং এটা যে হাসিনার বাংলাদেশ নাই, এটা যে স্বাধীন বাংলাদেশ, এখানে আইনের শাসনের মাধ্যমে অপরাধীদের যে দৃষ্টান্ত শাসন হবে সে সেই আশ্বাস দেওয়ার জন্য আমরা এখানে আসছি এবং আমরা প্রশাসনকে প্রশাসনের সাথে বসছি। কিছু আসামি অ্যারেস্ট হয়েছে আর কিছু আসামি হয়তো বা এখনও ধরাছোঁয়ার বাইরে, ইনশাল্লাহ এরা খুব দ্রুত অ্যারেস্ট হবে। তো এই সার্বিক বিষয়গুলো নিয়ে আমরা তাদের সাথে এখানে যোগাযোগ করতে আসছি, তাদেরকে সাহস দিতে আসছি এবং আগামীতে তারা যদি এটা নিয়ে কোনো আন্দোলন করে, ওরা ওনারা একটা আন্দোলন দাঁড় করাতে চাইছিল আসামিদের গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে, সেই আন্দোলনে আমরা সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিব।